আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে এত দাম দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে সম্মান দিতে গিয়ে গোটা বান্দাকে জানিয়ে দিচ্ছেন, ও আমার বান্দারা, আমার যদি ভালোবাসা পেতে চাও, একজন ব্যক্তির আনুগত্য তোমার জন্য আমি আল্লাহ অপরিহার্য করে দিলাম, সেটা হলো আমার রাসূলের আনুগত্য করা। আমার যদি ভালোবাসা পেতে চাও, আমার মোহাব্বত যদি তুমি অর্জন করতে চাও, শর্ত হলো আমার নবীর তোমরা ইত্তেবা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর যদি ভালোবাসা পেতে চাও, নবীর আনুগত্য করো, নবী যা কিছু বলেছেন তা তোমরা ফলো করো। ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়া তোমার যত জীবন আছে প্রত্যেকটা জীবনের প্রত্যেকটা অঙ্গনে নবীকে মানো, নবীকে ফলো করো, নবীর তোমরা আনুগত্য করো। ব্যক্তি জীবনে রসুলকে মানবে, রাষ্ট্রীয় জীবনে রসুলকে মানবে না। ধর্মীয় জীবনে নামাজকে মানবে, রোজাকে মানবে, কিন্তু রাজনীতির ময়দানে গিয়ে তুমি রসুলকে মানবে না। তুমি নবীর তো উম্মত হতে পারো না, তুমি একজন ভণ্ড প্রতারক। আসতে কোন কেন? এরকম ভণ্ড প্রতারক তো আমার দেশে নাই মনে হয়। আসতে বলবেন না, আছে না নাই? আচ্ছা, সম্মানিত ভাইয়েরা, রসুলকে ভালোবাসা মানে এটা নয় একটু দুরূদ শরীফ পড়লাম, হ্যাঁ সওয়াব পাবেন অবশ্যই, দরুদ পড়লে সওয়াব পাবেন না কেন? দরুদ পড়লেন, মুখে সুন্দর একদম মুখ ভরা দাঁড়িয়ে রাখলেন, মাথায় পাগড়ি পরলেন, একটু আতর লাগালেন, মেসোয়াক করলেন, সমস্যা নাই, এগুলো সুন্নাহ, ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আমি বলছি না যে এগুলোর গুরুত্ব ইসলামে নাই, আছে, কিন্তু মুখের দাড়ি কিন্তু আবু জেহেলেরও ছিল। এরপরে পোশাক আশাক দিয়ে যদি জান্নাত পাওয়া যেত, বর্তমান বিশ্বে অন্যান্য ধর্মের অনেক পোশাক আছে যেটা ইসলামের সঙ্গে মিলে যায়, আছে কিনা বলেন? মিলে যায়। আল্লাহ তাআলা বাহ্যিক কোনো কিছুকে প্রাধান্য দিবেন না। ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা জাসামিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের দেহ দেখবেন না, আল্লাহ তোমাদের চেহারা দেখবেন না, আল্লাহ দেখবেন তোমার ভিতরটা এবং তোমার আমলটা আল্লাহ পাক দেখবেন। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, এজন্য নবীর প্রতি এবং আল্লাহর প্রতি যে আনুগত্য হবে, এই আনুগত্যের মাঝে কোনো শর্ত আরোপ করা যাবে না। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ এবং রাসূলের প্রতি নিঃশর্ত আনুগত্য। আমরা যে আনুগত্য করব আল্লাহকে এবং রাসূলকে, কোনো শর্ত দিয়া আসতে কয়, কোনো শর্ত দিয়া। আর আল্লাহ এবং রাসূল ছাড়া অন্য কারো যখন আমরা আনুগত্য করতে যাব তখন কি দিয়া? শর্ত দিয়া। আমি আপনার আনুগত্য করব ততক্ষণ যতক্ষণ আপনি আল্লাহকে মানবেন, রাসূলকে মানবেন, ততক্ষণ মানব। আপনি আমার ইমাম, আমি ততক্ষণ মানব যতক্ষণ আপনি নামাজটা আপনি আল্লাহর নিয়মে পড়াবেন। রুকু কয়বার করে বলেন? সেজদা কয়বার হয়? দুবার। রুকু একবার। এখন ইমাম যদি মনে করে রুকু একবার করে লাভ কি, সেজদাও দুইবার দেই, রুকু দুইবার দেব, সওয়াব তো বেশি হবে। আপনি কি পড়বেন নামাজ? এটা কি এই পন্থা কি ইসলাম দিয়েছে? ইসলাম দিয়েছে কয়বার? একবার। আমি দুইবার দিতে পারি না। সেজদা দিতে বলেছে কয়বার? দুইবার। তিনবার করতে পারি না। এখন যদি কোনো ইমাম তিনবার সেজদা দেয়, দুবার রুকু করে, বেশি তো করলো, এরপরও মানা যাবে না। তাহলে আমি ওই ইমামকে মানতেছি শর্ত দিয়া, কি দিয়া? যতক্ষণ তুমি আল্লাহ রসুলকে মানো ততক্ষণ তুমি আমার, আমি তোমাকে আনুগত্য করব, তুমি আমার ইমাম। আল্লাহ নবীর আনুগত্য বাদ দিবা, কল্লা ধরে টেনে মসজিদ থেকে বের করে দেবে, ঠিক কিনা? এটাই হচ্ছে নিঃশর্ত আনুগত্য আর শর্ত আনুগত্য। আপনি আল্লাহর সাথে রসুলের সাথে তার আপনার যে আনুগত্য হবে এটা হবে নিঃশর্ত, কোনো শর্ত দেওয়া যাবে না। আল্লাহ যা বলেছেন কেন বলেছেন এটা বলা যাবে না, রসুল এটা করতে বলেছেন কেন বলেছেন এটা বলা যাবে না। আপনি কেন বলবেন, ঈমান আপনার চলে যাবে। আল্লাহ যা বলেছেন সামিআনা ওয়া আতা'না, শুনলাম সঙ্গে সঙ্গে তা মানবো। জোরে বলি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আ'মালাকুম। আল্লাহ পাক আরেক জায়গায় বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। জোরে বলুন আল্লাহু আকবার।
আল্লাহর আনুগত্য করো, নবীর আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা লিডার তাদের তোমার আনুগত্য করো। তবে তারা যদি কোনো ঝামেলায় পড়ে যায়, কোনো ঝামেলায় তোমরা যদি পড়ে যাও, সেক্ষেত্রে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং রাসূলের দিকে, অর্থাৎ আল্লাহ এবং রাসূলের যে আনুগত্য করবে, এই আনুগত্যের মাঝে কোনো শর্ত আরোপ করা যাবে না। আমার বন্ধুগণ, একটু কান লাগায় মনোযোগ দিয়ে সবাই শোনার চেষ্টা করবেন। সাহাবায়ে কেরাম নবীর যে আনুগত্য করেছেন, কোন শর্ত দিয়ে তারা আনুগত্য করেন নাই, হাসি মুখে জীবন দিয়েছেন। রাসূল যখন যা বলেছেন সাহাবায়ে কেরাম কোন শর্ত লাগায় তারা আনুগত্য করেন নাই, সঙ্গে সঙ্গে তা মেনে নিয়েছেন। নন্দিত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জনাব মুহতারাম শেখ আবু ইয়াহইয়া জাকারিয়া আল হুসাইনি, আজকের মাহফিলের যিনি আয়োজক, আমার স্নেহধন্য নন্দিত আলেমে দ্বীন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সুন্দরবন টু বান্দরবান সকল জায়গায় যার খ্যাতি, এলাকার কৃতি সন্তান, আমার অনুজ জনাব মুহতারাম মাওলানা ইয়াহইয়া তাকি হাফিজাহুল্লাহ, আজকের মাহফিলের বরেণ্য অতিথি, আমার অত্যন্ত কাছের আমার প্রিয় ভাইজান মুফতি রাফি বিন মনির, আজকের মাহফিলের বরেণ্য অতিথি, এদেশের অগণন মানুষের হৃদয়ের স্পন্দন, বক্তৃতা অঙ্গনের উজ্জ্বল নক্ষত্র মুহতারাম মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ, উপস্থিত হাজারাত উলামায়ে কেরাম, ফদলা ইজাম, সুশীল সমাজ, জাতির শ্রেষ্ঠ সন্তান শিক্ষক মণ্ডলী, জাতির বিবেক সাংবাদিকবৃন্দ, দূরে কাছের বিভিন্ন স্থান থেকে ছুটে আসা আমার প্রাণপ্রিয় সম্মানিত দ্বীনি ভাইরা, আড়ালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা বোনেরা। আলোচনার প্রথমেই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে আমার পক্ষ থেকে আবারও দিল খোলা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই কেমন আছেন বলুন? আমাকে প্রশ্ন করেছেন, আল্লাহ তাআলা আমাকে আপনার মতোই আপনার সাথেই রেখেছেন, বলি আলহামদুলিল্লাহ। মহান রব্বে করিমের শুকরিয়া, আল্লাহ তাআলা সুস্থতার মতো শ্রেষ্ঠ নিয়ামতকে সাথে নিয়ে আমাকে আপনাকে পৃথিবীর শ্রেষ্ঠ বরকতময় জায়গা কোরআনের মজলিসে, দ্বীনের এমন একটি বরকতময় বৈঠকে আমাকে কবুল করে নিয়েছেন। শুকরিয়া আদায় করছি, প্রাণ খুলে বলছি আলহামদুলিল্লাহ।